একবার এক গ্রামে এক সাহেব এলেন। সাহেবের গায়ের রং ফর্সা আর গ্রামবাসী সবাই কালো। গ্রামের লোকেরা সাহেবকে দেখে খুব অবাক। এমন ফর্সা মানুষ তারা আগে দেখেনি। সাহেব হেসে গ্রামের লোকদের বললেন, তোমাদের সবাইকেই আমি ফর্সা বানিয়ে দেব। গ্রামবাসী তো শুনে মহাখুশি। তারা জিজ্ঞেস করল, কিভাবে ফর্সা হব সাহেব? সাহেব বললেন, গোসল করলে আর সাবান মাখলে তোমরা ফর্সা হয়ে যাবে। এ কথা শুনে গ্রামের সবাই সাবান কিনতে শুরু করল। তারা নদীতে গিয়ে সারাদিন সাবান ঘষে ঘষে গোসল করল। কিন্তু কি আশ্চর্য, কেউই ফর্সা হল না। তখন গ্রামের সবচেয়ে বুদ্ধিমান লোকটি বলল, সাহেব মিথ্যা কথা বলেছে। আসলে ফর্সা হওয়া যায় না, ওর গায়ের রং এমনিতেই এমন। এ কথা শুনে সাহেব আবার হেসে বললেন, তোমরা তো ফর্সা হতে চাইলে, কিন্তু তোমাদের মন তো এখনও ময়লাতেই ভরা। আগে মন পরিষ্কার করো।